সবাই ভাবছে এক সময়ের ত্রাস ডন।
মেয়ের মৃত্যুতে বাবা শোকে নিথর হয়ে আছে।
বাংলাদেশের সিনেমা হলে এখন জোরদার লড়াই চলছে। তান্ডব, ইনসাফ আর নীলচক্র এই তিনটে সিনেমা একসাথে মুক্তি পেয়ে দর্শকের মনে এখন ঝড় তুলেছে। কিন্তু প্রশ্ন হচ্ছে কে এগিয়ে আর কে পিছিয়ে? চলুন জেনে নেই কে কত টাকা আয় করলো তার 14 দিনে এসে। নাম্বার 1 ইনসাফ। প্রথমে শুরু করি আমরা ইনসাফ সিনেমা দিয়ে। এতে ছিলেন নীরব ও বিদ্যা সিনহা মিম। আর সিনেমার গল্প ছিল দুর্নীতি ও ন্যায়ের লড়াইকে কেন্দ্র করে। ইনসাফ প্রথম 3 দিনে এসে আয় করে 1 কোটি 60 লাখ টাকার মতো এবং এক সপ্তাহে 3 কোটি টাকার মতো আয় করে। আর 14 দিনের শেষে ইনসাফ মোট কালেকশন করে প্রায় 8 কোটি 70 লাখ টাকার মতো। ঢাকার বাইরের হলগুলোতে সিনেমাটি বেশ ভালো চলছে। নাম্বার 2 নীলচক্র। নীলচক্র এই সিনেমাটি ছিল একটি পলিটিক্যাল থ্রিলার। নতুন মুখের পাশাপাশি ছিল কিছু অভিজ্ঞতা অভিনেতা। দর্শকদের মাঝে আগ্রহ তৈরি করলেও বড় তারকা না থাকার কারণে হলে তেমন ভিড় জমেনি। নীলচক্র প্রথম 3 দিন আয় করে 1 কোটি টাকার মতো এবং প্রথম এক সপ্তাহে 2 কোটি টাকা আয় করে। 14 দিন এসে মোট আয় করে প্রায় 3 কোটি 20 লাখ টাকার মতো। তবে যারা রহস্য থ্রিলার পছন্দ করেন তাদের জন্য এই সিনেমাটি বেস্ট। নাম্বার 3 তান্ডব। এই সিনেমার হিরো ছিলেন ঢাকা সিনেমার কিং শাকিব খান। সিনেমার অ্যাকশন, গান, টিজার, ট্রেলার সবকিছু ভাইরাল হয়ে গিয়েছিল মুক্তির আগেই। মুক্তির প্রথম দিন থেকে তান্ডব তৈরি করে আগুন। প্রথম 3 দিনে আয় করে প্রায় 2 কোটি 40 লাখ টাকার মতো এবং প্রথম সপ্তাহে আয় করে 4 কোটি 80 লাখ টাকার মতো। আর 14 দিনের শেষে তান্ডব মোট আয় করে প্রায় 7 কোটি টাকার মতো। বক্স অফিসে এই মুহূর্তে সবচেয়ে সফল সিনেমার নামে যদি কেউ থাকে তাহলে সেটা নিঃসন্দেহে তান্ডব। সিনেমাটি ঢাকার বড় বড় হল থেকে শুরু করে ছোট ছোট শহরের হলগুলোতেও হাউসফুল গেছে। চলুন এক নজরে দেখে নিই কে কত টাকা আয় করলো 14 দিনে এসে। তান্ডব 7 কোটি, ইনসাফ 4 কোটি 70 লাখ টাকা, নীলচক্র 3 কোটি 20 লাখ টাকা। আয় ও জনপ্রিয়তা দুদিক থেকেই শীর্ষে আছে তান্ডব। তবে ইনসাফ ও নীলচক্র ভালো পারফরমেন্স করছে। আপনার মতে এই তিনটি সিনেমার মধ্যে কোনটি আপনার সবচেয়ে ভালো লেগেছে কমেন্ট করে অবশ্যই জানাবেন এবং ভিডিও ভালো লাগলে একটা অবশ্যই লাইক করে যাবেন।